আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন শিক্ষকদের যোগদান, ঘুষ চাইলে যা করতে হবে, টিডিসি রিপোর্ট আপডেট চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তিনটা ছাপ্পান্নয় বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই এখান থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি সুপারিশপ্রাপ্ত নতুন শিক্ষকদের যোগদান করতে কোনো কোনো প্রতিষ্ঠান প্রধান বা সভাপতি ঘুষ চান বা অনৈতিক সুবিধা দাবি করে থাকেন বলে অভিযোগ দীর্ঘদিনের। এসব ক্ষেত্রে বলা হয়, ঘুষ না দিলে নতুন শিক্ষককে যোগদান করতে দেওয়া হবে না। তবে সুপারিশপ্রাপ্ত শিক্ষককে যোগদান করতে না দিলে ফেঁসে যাবেন প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা। যোগদানে বাধা দিলে প্রতিষ্ঠান প্রধানের mpo বন্ধ হয়ে যেতে পারে, পদ হারাতে পারেন পরিচালনা কমিটির সভাপতিও। বিদ্যমান mpo নীতিমালা বিষয়টি সুস্পষ্টভাবে বলা আছে। আর কোনো প্রতিষ্ঠানের প্রধান বা সভাপতি ঘুষ চাইলে নতুন শিক্ষকদের এনটিআরসির কার্যালয় অভিযোগ দিয়ে তা জানাতে হবে। গত বুধবার বিকেলে বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের এন্ট্রি লেভেলের শিক্ষক পদে নিয়োগের জন্য নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে চূড়ান্ত নিয়োগের সুপারিশ করে এনটিআরসিএ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নিয়োগ সুপারিশ পাওয়া নতুন শিক্ষকদের আগামী উনিশে সেপ্টেম্বরের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদান করতে বলা হয়েছে। নতুন শিক্ষকরা সবাই এমপিওভুক্ত পদে প্যাটার্নভুক্ত পদে নিয়োগ সুপারিশ পেয়েছেন। দু হাজার একুশ খ্রিস্টাব্দের বাইশে জুন জারি করা সর্বশেষ বেসরকারি স্কুল কলেজের mpo নীতিমালা ও জনবল কাঠামো আঠারো এর গ অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, প্রতিষ্ঠান কর্তৃক এনটিআরসিতে শিক্ষক চাহিদা দিলে ওই পদে মনোনীত সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগ যোগদান করতে দিতে হবে। প্যাটার্নের অতিরিক্ত চাহিদা দিলে ওই শিক্ষক কর্মচারীর শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্বাহ করতে হবে। এর ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রদানের বেতন ভাতা স্থগিত বা বাতিল করা হবে এবং পরিচালনা কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে যোগদানের বাধা দিলে অভিযোগ দিতে নতুন শিক্ষকদের বলেছে এনটিআরসিএ। প্রার্থীদের জন্য ইস্যু করা সুপারিশপত্রে বলা হয়েছে, কোনো যৌক্তিক কারণ ছাড়া নির্ধারিত তারিখের মধ্যে উনিশে সেপ্টেম্বর সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র ইস্যু করা না হলে কিংবা যোগদানপত্র গ্রহণ করা না হলে সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অভিযোগের ভিত্তিতে যথাযথ নিয়ম অনুসার করে প্রতিষ্ঠান প্রধান এবং ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে সংশ্লিষ্ট বিভাগ বা অধিদপ্তরকে অনুরোধ জানাতে হবে। ছিয়ানব্বই হাজার বেশি শিক্ষক শূন্য পদ পূরণ জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীর মধ্যে থেকে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জনকে প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। নতুন শিক্ষকদের নিয়োগের নির্ধারিত ওয়েবসাইট থেকে গণবিজ্ঞপ্তি আবেদনের সময় ব্যবহৃত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সুপারিশপত্র ডাউনলোড করে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে হবে।
প্রার্থীদের আগামী উনিশ সেপ্টেম্বর মধ্যে যোগদান করতে বলেছে এনটিআরসি কর্তৃপক্ষ। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যদি কেউ ঘুষ নিতে চায় তাহলে তার ব্যবস্থা এনটিআরসিকে অভিযোগ করতে হবে এবং তার ব্যবস্থা এনটিআরসি কর্তৃপক্ষ করবে। আর এর ব্যবস্থা হিসাবে যে ঘুষ চাইবে তাকে বাতিল করা হবে। সেক্ষেত্রে যদি প্রধান শিক্ষক হয় কিংবা ম্যানেজিং কমিটি হয়, ম্যানেজিং কমিটির হলে ম্যানেজিং কমিটিকে বাতিল করে দেবে এবং প্রধান শিক্ষক হলে তার mpo বাতিল করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।